আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
থ্রি সি লিভের উপরে হাইকোর্টের নতুন জাজমেন্ট সম্পর্কে যদি বলতেন।
থ্রি সির উপরে হাইকোর্টে একটি জাজমেন্ট এসেছে, এটা seventh of June twenty twenty ফোরে। তো এই জাজমেন্টে বলা হয়েছে যে মাইগ্রান্টের যে থ্রি সি লিভ আছে, এই লিভের যে প্রুফ অফ ইমিগ্রেশন স্ট্যাটাস যে ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টগুলো হোম সেক্রেটারি ব্যর্থ হয়। That means কোনো ডকুমেন্ট যে দেয়া হয় না, এটা হোম সেক্রেটারির পক্ষ থেকে একটা ব্যর্থতা এবং এই ব্যর্থতা হচ্ছে অবৈধ, that means unlawful. এই যে ল্যান্ডমার্ক যে জাজমেন্টটার কথা আমি বললাম, এই জাজমেন্টে এটাই ফাইন্ড আউট হয়েছে যে হোম সেক্রেটারির যে decision not to provide documentary proof of immigration status, এটা ইরেশনাল এবং আনরিজনেবল এবং এটা সিরিয়াস হার্ডশিপ ক্রিয়েট করে towards thousands of the migrant. তার মানে থাউজেন্ড অফ মাইগ্রেন্টের উপরে হার্ডশিপ এটা ক্রিয়েট করে, যেহেতু তাদেরকে কোনো থ্রি সি লিভের কোনো ইমিগ্রেশন স্ট্যাটাস ডকুমেন্ট দেয়া হয় না। এই যে জাজমেন্টের কথা বলছি, এটা একটি ভেরি সিগনিফিক্যান্ট জাজমেন্ট এবং এই জাজমেন্টে বলা হয়েছে যে হোম সেক্রেটারি অ্যাক্টেড আনলফুলি এবং সেটার কারণ হচ্ছে যে হোম সেক্রেটারি ব্যর্থ হচ্ছে to provide documented proof of immigration status to thousands of migrants, যেটাকে বলা হয় থ্রি সি লিভ। এবং থ্রি সি লিভটা সম্পর্কে আমি একটু বলি যে section three C of the Immigration Act nineteen seventy one, nineteen seventy ওয়ানের যে ইমিগ্রেশন অ্যাক্ট আছে, সেখানে একটি সেকশন আছে থ্রি সি। এখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি একটি ভ্যালিড অ্যাপ্লিকেশন করে থাকে, তার ভিসা এক্সপায়ার হওয়ার আগে তার ভিসা এক্সটেনশনের জন্যে কিংবা লিমিটেড লিভ টু রিমেন বাড়ানোর জন্যে, এবং এই যখন সে অ্যাপ্লিকেশনটা করে ইন টাইমে, তখন তার যে লিভ আছে সেটা অটোমেটিক্যালি এক্সটেন্ডেড হয়ে যায় during pending of the application. তো আমি আরেকটু বলি একটু উদাহরণ দিয়ে, যেরকম কোনো স্টুডেন্ট যদি তার এক্সটেনশন অ্যাপ্লিকেশন জন্য অ্যাপ্লিকেশন করে, তো স্টুডেন্ট চলাকালীন সময়ে যদি তার টোয়েন্টি আওয়ার্সের কাজে পারমিশন এবং ভ্যাকেশন পিরিয়ডে যদি ফোরটি আওয়ার্সের কাজে পারমিশন থাকে, তাহলে সে যদি তার ভিসা শেষ হওয়ার আগে যদি তার লিভ টু রিমেন এক্সটেনশনের জন্য অ্যাপ্লিকেশন করে থাকে, তাহলে পরে তার ডিসিশন আসার আগ পর্যন্ত তার ভিসাটা এক্সটেন্ডেড হবে অটোমেটিক্যালি ডিসিশন হওয়ার আগ পর্যন্ত, এবং তার যে ভিসার কন্ডিশন ছিল টোয়েন্টি আওয়ার্স কাজ করার এবং তার যে সেটাই কিন্তু এবং ভ্যাকেশনের সময় যে ফুল টাইম কাজ করার যে কন্ডিশন ছিল সেটাই কিন্তু তার এই ডিউরিং পেন্ডিং অফ the অ্যাপ্লিকেশনে কিন্তু একই এই কন্ডিশন থাকবে। That means তারা টোয়েন্টি আওয়ার্স এবং ভ্যাকেশন পিরিয়ডে ফোরটি আওয়ার্স তারা কাজ করার পারমিশন থাকবে। এটা একটা আমি একটা উদাহরণ দিলাম। তো এই জাজমেন্টটা হয়েছে যেটা আমি বলেছি seventh of June twenty twenty ফোরে। এই এই যে লিগাল চ্যালেঞ্জ এটা মূলত করেছে Refugee and Migrant Forum of Essex and London বলে একটি অর্গানাইজেশন এবং তার সঙ্গে তাদের একজন ফর্মার ক্লায়েন্ট ছিল, সেও এটার সঙ্গে যুক্ত ছিল। তো এই যে যে এখানে যে আর্গুমেন্টটা করা হয়েছে সেটাতে বলা হয়েছে যে failure to provide people on three C leave with documented proof of proof এটা তাদেরকে পটেনশিয়ালি রংলি ক্লাসিফাইড করে যে তাদের আদৌ কোনো ইমিগ্রেশন স্ট্যাটাস আছে কি না। তো এই জাজমেন্টে মিস্টার জাস্টিস ক্যাভেনাক উনি এটাকে বলেছে যে থ্রি সি লিভের এই ডকুমেন্ট প্রোভাইড করতে না পারাটা এটা ভেরি আন ইরেশনাল এবং আনরিজনেবল এবং সেটা মূলত একটি বিখ্যাত কেস আছে যেটা জুডিশিয়াল রিভিউর উপরে যে Associated Provincial Provincial Picture Houses Limited versus Wednesday Corporation, এই ফেমাস কেসের আলোকে বলা হয়েছে যে এই lack of proof of status এটা সিরিয়াসলি হার্ডশিপ করে মাইগ্রেন্টদেরকে এবং এই তাদের যে থ্রি সি লিভ থাকাকালীন সময়ে তাদেরকে বিভিন্ন রকম অ্যাডভার্সলি তারা সাফার করে, কারণ তাদের কোনো লিগাল ডকুমেন্ট তাদের কাছে থাকে না। তো এই যে মিস্টার জাস্টিস ক্যাভেনাক উনি এই জাজমেন্ট আরও বলেছেন যে এই যে ডিজিটাল এভিডেন্স যেটা অ্যাভেলেবেল থাকা উচিত under section three C leave অনুযায়ী, সেটি তাদেরকে দেয়া হচ্ছে না। এই যেটা Wednesday unreasonableness essential for the reasons put forward by the claimants, এবং সেক্ষেত্রে উনি তিনটি রিজনিং কনসিডারেশন নিয়েছেন। প্রথম যেটা উনি বলেছেন যে এখানে ক্লিয়ার এভিডেন্স আছে সেখানে যে সেকশন থ্রি সিতে যারা এই ডকুমেন্টগুলো পাচ্ছে না তার প্রুফ অফ স্ট্যাটাস, সেটা খুবই হার্ডশিপ তাদেরকে বয়ে নিয়ে আসবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টুতে বলা হয়েছে যে এই থ্রি সি লিভের যদি ডকুমেন্ট তাদের কাছে না থাকে তাহলে তাদের রাইট টু ওয়ার্ক কিংবা রেন্ট অ্যাকোমোডেশন এইগুলো যে ইমিডিয়েটলি যে তাদের যে এন্টাইটেলমেন্ট আছে সেটা থেকে তারা আসলে বঞ্চিত হয় কিংবা তারা সেটা প্রমাণ করতে পারে না। আর নাম্বার থ্রিতে জাজমেন্টে বলা হয়েছে যে কোনো হোম সেক্রেটারি এটা কেন করছে না, তার রিজনিং তারা মূলত দিতে পারছে না। তো এই জাজমেন্টে আরেকটা জিনিস বলা হয়েছে যে এখানে section fifty five of the Border Citizenship Immigration Act twenty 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 two thousand নাইনের এটা ব্রিচ হয়েছে। আমরা জানি সেকশন ফিফটি ফাইভ হচ্ছে best interest of the children. কারণ হচ্ছে যে এই থ্রি সি ডকুমেন্ট না থাকার পরিপ্রেক্ষিতে এটা বাচ্চাদের উপরে সিরিয়াসলি ইম্প্যাক্ট করে এবং সেই কারণেই সেকশন ফিফটি ফাইভের এই Border Citizenship Immigration Act two thousand নাইনকেও এটা ব্রিচ করেছে। তো এই সংক্রান্ত ব্যাপারে আসলে আমরা যেটা জানি যে এই ধরনের কোনো জাজমেন্ট হওয়ার পরে এটা কিন্তু রিভিউ হয় হোম অফিসের মাধ্যমে এবং তখন পরবর্তীতে এটা ব্যাপারে একটা উদ্যোগ নিয়ে এটা মূলত পজিটিভ একটা কনক্লুশন হোম সেক্রেটারি করে থাকেন। তো এটা জাজমেন্ট হয়েছে যে থ্রি সি যে ডকুমেন্ট দেওয়া হয় না, এটা আনলফুল। আমরা আশা করব যে থ্রি সিতে যারা থাকবে ভবিষ্যতে তারাও কোনো ইমিগ্রেশন স্ট্যাটাস ডকুমেন্ট পাবে। ধন্যবাদ।